আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? কিছু কিছু কথা আসলে শেয়ার করার একটাই কারণ যে নিজেকে একটু হালকা করার জন্য। তবে যতটুকু মনে হয় যে শেয়ার করতে পারি ততটুকুই করি আপনাদের সাথে শেয়ার, কিন্তু একদম পার্সোনাল লাইফ সবটা আমি তুলে কখনোই ধরবো না, কোনো দিনও ধরবো না। তো সেই কথাটা বললাম আজকে। এখন আমি একটা কথা বলবো যেটা আসলে আমার ভিতরে চাপা পড়ে আছে, হয়তো কখনো প্রকাশ করতে পারিনি বা হয়তো প্রকাশ করা হয়েছে। আর সেটা হচ্ছে যখন আমার আম্মু, তারপরে মানে আমার ফ্যামিলি যখন জানতে পারে যে আমি শ্বশুরবাড়ি চলে যাব, আর এই চলে যাওয়াটা না আমার ফ্যামিলির কেউই মেনে নিতে পারেনি, কারণ কোনোভাবেই মেনে নিতে পারেনি। আমার আম্মু তো একেবারে মানে অসুস্থ হয়ে গিয়েছে। অসুস্থ হয়ে গিয়েছে বলতে এরকমই অসুস্থ হয়ে গিয়েছে যে একটা পর্যায়ে আমার আম্মু মিনি স্ট্রোক করে ফেলে, কারণ সে মানে মেনেই নিতে পারতেছে না যে তার মেয়ে থাকবে না তার কাছে। আর তার কারণ হয়তো একটাই, কারণ আমি আমার বাবা মায়ের একমাত্র মেয়ে, আর আমার ছোট একটা ভাই আছে। তো আমি যদি তাদের ছেড়ে চলে আসি তারা একদম একা হয়ে যাবে। আর ছোটোবেলা থেকেই যেহেতু আম্মুর কোলে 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 কোলেই থাকা, কারণ বয়সে হয়তো কিছুটা বড় হয়েছি কিন্তু বাচ্চামো জিনিসটা আমার থেকে এখনও যায় নাই। তো আমি না থাকায় আমার আম্মু অনেক বেশি অসুস্থ হয়ে যায়। আজ অবধি আমার আম্মু পুরোপুরি সুস্থ হতে পারেনি। আর আমার আব্বু, সে তো একটা যোদ্ধা, সে প্রতিনিয়ত নিজের সাথে যুদ্ধ করে এবং ভালো থাকার অ্যাক্টিং করে। আর আমার ছোট ভাই, সেও মাশাল্লাহ অনেক ভালো অ্যাক্টিং করতে জানে, যে সেও ভালো আছে। কিন্তু কেউই আসলে ভালো নাই আমাকে ছাড়া। তারা কল্পনাও করতে পারে না যে আমাকে ছাড়া তারা ভালো থাকবে, আমাকে ছাড়া কিভাবে থাকবে। আর এই সিচুয়েশনটা না আমি একদম চোখের উপরে দেখেছি যে আমার আম্মু কী থেকে কী হয়েছে। আম্মু যখন শুনতে পারছে যে আমি শ্বশুরবাড়ি চলে যাচ্ছি, তখন থেকেই আমার আম্মুর খাওয়া দাওয়া সব কিছু বন্ধ। আম্মু কেমন যেন হয়ে গিয়েছে। যদিও এখন আর আমার আম্মুকে আমি আগের আম্মুর মতো করে খুঁজে পাই না, বা জানি না কোনো দিন পাবো কি না, তবে সারা জীবন আশা করব যেন আমার আম্মু, আব্বু, আমার পরিবার আমি সব সময় হাসি খুশি দেখি। আর আমি চাই আমার পরিবারকে সাথে নিয়ে থাকতে, আমার শ্বশুরবাড়ির পরিবার, আমার বাবার বাড়ির পরিবার, সবাইকে একসাথে নিয়ে থাকতে চাই। যেহেতু বাবা মায়ের একমাত্র মেয়ে আমি, সো তাদের সব আশা ভরসা সব কিছুই আমাকে নিয়ে। তো আমার আম্মু আসলে এটা মেনে নিতে না পেরে একটা পর্যায়ে ডিপ্রেশনে চলে যায়, তারপরে অসুস্থ হয়ে যায়। আর সেই অসুস্থতা আমার আম্মু এখনও কাটিয়ে উঠতে পারেনি। সন্তানকে দূরে রেখে থাকাটা প্রত্যেকটা বাবা মায়ের জন্য কষ্টদায়ক। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন।